নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। প্রত্যেক দিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সময় এখন ঠিক সকাল 9:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা আজকে আমি আর আমার দিদা দুজন মিলে স্টার্ট করলাম, ঠিক আছে? এই প্রথমবার আমি দিদাকে দেখাচ্ছি তো আমার ভিডিওতে, কারণ সবসময় তো সুযোগ সময় কিছু হয়ে ওঠে না, তো ফাইনালি আজকে সময় হয়েছে। আর আমি এখন নিয়ে নিয়েছি সকালবেলা এই যে ছাতু। এই ছাতুটা কিন্তু দিদার হাতেরই তৈরি, এটা আমরা পারবো না করতে, তো দিদা করেছে। দিদা কী দিয়ে করেছে? দিদা কী দিয়ে ছাতু করছে?
চালের ছাতু আর খই ছাতু, তার মধ্যে গুড় মিশিয়েছে।
চালের ছাতু আর খইয়ের ছাতু। আমার হ্যাঁ, আর তার সাথে আবার গুড় মিশিয়েছে, মানে প্রথমে খই আর গুড়টা মাখিয়ে নিয়ে সেটা মিক্সার মেশিনে গুঁড়ো করেছে। আর আগেকার দিন হলে আমল দস্তাই করতো, তো সেইভাবেই ছাতুটা করেছে। আর চালের ছাতুটা হচ্ছে ওই চাল ভাজার মতো ভেজে নিয়েছে, ভেজে নিয়ে তারপরে আমল দিস্তাই হোক বা মিক্সারে গুঁড়ো করে আর তার সাথে গুড় মিশিয়ে দেয়, তো হয়ে যায়। আর ছাতুটা এখন আমি খেয়ে নেবো, আমার এই ছাতুটা খুব প্রিয়। তাহলে চলো ছাতুটা খাই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থাকো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। দারুণ টেস্টি। তোমরা কে কে খেয়েছো এরকম ছাতু অবশ্যই জানিও। দুয়া হাসছে। আজ অনুষ্ঠানের দ্বিতীয় দিন। তো এই যে দ্বিতীয় দিনে আমাদের সকালের খাবার হচ্ছে ডাল, মানে টক ডাল আম দিয়ে আর আলু সেদ্ধ। তো সেটাই রান্না করছে বড় বৌদি, ছোট বৌদি, আরও দুই বৌদি, মানে চারজনা মিলে। তো ভাতটা তো ওইদিকে হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আলুগুলো ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া ছিল। আর এদিকে ডালটা ফোড়ন দেবে বৌদি, তার জন্য বেশ কিছু লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিল। আর আলু মাখার জন্য কিছুটা লঙ্কা আগে ভেজে তুলে রেখেছে। বিয়ের আগে সারা বছর অপেক্ষা করে থাকতাম এই দিনগুলোর জন্য, এই দু তিনটে দিন কবে আসবে, কারণ এই দু তিনটে দিন আমরা বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। আর জানো তো, একসাথে থাকা একসাথে খাওয়া মানে কতটা হই হুল্লোড় আর আনন্দ। আর এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আশা করাও যা না করাও তা। ভাগ্যে থাকলে হয়তো এই সময় আসা হয়, না থাকলে আসা হয় না। যেরকম আমারই 4 বছর বিয়ে হয়েছে, কিন্তু এই 4 বছরে আমি এই আজকে প্রথমবার আসলাম, মানে এই বছর প্রথমবার আসলাম।
প্রত্যেক বছরই ভাবি যে আসবো আসবো, কিন্তু পরে ঠিক কোনো না কোনোভাবে আসাটা ক্যান্সেল হয়ে যায়। তো আর কিছু করার থাকে না, মন খারাপ নিয়ে বাড়িতে বসে থাকতে হয়। তো ফাইনালি এই বছর এসেছি, আর এই বছর এর জন্য মন খুলে একদম আনন্দ করছি আমরা সবাই মিলে। হয়ে গেছে ডালটা ফোড়ন দেওয়া, আর ডালটা ফোটার অপেক্ষায় আছে। আর বৌদিকে দিয়ে, মানে ছোটো বৌদিকে দিয়ে একটু টেস্ট করাচ্ছে যে নুন টুন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বৌদি বললো ঠিকঠাকই আছে। আর আমি ক্যামেরাটা যেই বৌদির দিকে নিলাম, বৌদি অমনি হেসে খিলখিল করে দিয়েছে, বলছে আমাকে তো কেমন লাগছে দেখতে। তো এই যে আরও দুপুরের কিছু রান্নাবান্না হবে, তো তারই সবজিগুলো বানানো হচ্ছে। হয়ে গেছে রান্না সকালের। আর এই যে বৌদি ডালটা হাতায় করে একটা গামলার মধ্যে তুলে রাখছে, কারণ কড়াইটা বেশ বড় তার জন্য। এদিকে সব রকম সবজিগুলো বানানো হয়ে গেছে। এই যে পুঁই শাকের একটা ঘ্যাট হবে মাছের মাথা দিয়ে, তো তার জন্য সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো, আলু, পুঁই শাক, তারপরে মাছের আলু। আর এদিকে কাকিমা মাছগুলো ধুচ্ছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, মানে মাছের মাথাগুলো আর মাছগুলো সব একসাথে। আর কিছুটা আছে ডিম, যেগুলো ওই পুঁই শাকের ঘ্যাটের মধ্যে দিয়ে দেবে। মাছগুলো সব কাকি ধুলো।
মাছ ধোবো না, খুন্তি আনবো।
মটকা কিন্তু গরম হয়ে গেছে। ও কাকি গুনে নাও মাছ, ও গোনাই তো আছে।
ওই যে দাদা ধোয়া হয়ে গেছে মুখে।
এই দেখো মাছের মাথা ভাজা হচ্ছে, আর রান্না করছে আমার বড় মা। অন্ধকার হচ্ছে।
মাছের মাথা দিয়ে ডাল হবে।
হ্যাঁ,
মুগের ডাল, মুড়ি ঘন্ট।
হ্যাঁ,
সব ধোয়া দিদি,
এই দেখো ডাল।
এখনো সোমবার হয়নি।
হ্যাঁ, আর এই ডালের একমাত্র স্পেশাল হচ্ছে আমার বড় বড় মা।
বাবা,
যেই রান্না করুক আর যত রান্নাই করুক টেস্ট হবে না।
কথা কইস না,
হয়ে গেছে মাছের মাথাগুলো ভাজা। তো মাছের যে টুকরো টুকরো পড়েছিল মাথার, সেগুলো আর কি তুলে নিল। আর এদিকে ডালটা ফোড়নের জন্য বেশ কিছু জিরে, একটু তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। এবার ডালটাকে ফোড়ন দেবে, একটু ভাজা ভাজা করে নেবে লাল লাল করে।
আমার বড় বড় মার হাতের মুগ ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগ ডালটা সত্যি খুব মিস করি, কারণ যার হাতেই খায় না কেন এরকম টেস্টটা পাই না। বলে না এক একজনের হাতের এক একটা রান্নার বিশেষত্ব। তো আমার বড় মার হাতের সব রান্নাই ভালো, কিন্তু তা হলেও এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা যেন একটু অমৃতর সমান। সব কিছু যখন ভাজা ভাজা হয়ে এসছে, আর তার মধ্যে দিয়ে দিলে একটু আদা বাটা, কারণ আদা বাটা দিলে নাকি মাছের মানে মাথা দিয়ে ডাল আরও টেস্টটা অনেকটা বেড়ে যায়। বড়মা রান্না করছে আর বড়মাকে হেল্প করছে আমার মা আছে, আরও বড় মারা আছে, কাকিরা আছে, সবাই মিলে আর কি মিলে ঝুলে আজকে রান্না করছে। আজকে আর রান্নার লোক নেয়নি, বলেছে আমাদের বাড়ির রান্না আজকে আমরা নিজেরা নিজেরাই করব আর নিজেরা নিজেরাই আর কি সব কিছু গুছিয়ে নেব। তো সেইটাই করছে সবাই মিলে। আজকে সকালের রান্নাগুলো করেছিল বৌদিরা মিলে, আর দুপুরের রান্নাগুলো করছে মা, কাকি, বড় মা, এনারা সবাই মিলে। মানে ওইদিকেও ওরা জায়েরা ছিল আর এইদিকেও এনারা জায়েরা মিলেই করছে। আজকে রান্নায় যেন নবীন আর প্রবীণের এক যুদ্ধ লেগেছে। সকালবেলা নবীনরা করেছে আর দুপুরবেলা প্রবীণ। কিন্তু এই যুদ্ধে কিন্তু উভয়েই জয়ী, কারণ সবার রান্নায় সুন্দর টেস্টি ছিল। সত্যি নবীন আর প্রবীণ এই কথা দুটো যেমনি সুন্দর আর মানে তেমনি আরও বেশি সুন্দর। কারণ নবীন শব্দের অর্থ নতুন, নতুন মানে নতুন নতুন ব্যাপার, নতুন নতুন যুক্তি, এইগুলো। আর প্রবীণ মানে পুরাতন আর কি, মা ঠাকুমাদের আমলের দিন। তো প্রবীণের মধ্যেও নানান সুন্দর সুন্দর কথা, নানান সুন্দর সুন্দর জিনিস শেখার, এই ব্যাপারটা কিন্তু নবীনদের মধ্যে থাকে না। দেখো গল্প করতে করতে ডালটা সোমবারে দেওয়া হয়ে গেল। এবার ডালটা ফুটে আসার অপেক্ষা। আর ডালটা ফুটে আসলে এর মধ্যে একটু ভাজা মশলা দেবে, ভাজা মশলা বলতে ওই জিরের গুঁড়ো দেবে, তারপরে ডালটা নামিয়ে ফেলবে। বড় বড় মা অনেকক্ষণ ধরে হাঁপিয়ে গেছে, আর এখন আমাদের কাকি খুন্তি ধরেছে। তো কাকি মাছগুলো ভাজলো আর ভেজে এই যে আলুটা ভেজে নিচ্ছে, কারণ মাছের তরকারি রান্না করবে। তো বড় মা বলে দিচ্ছে কেমন করে কি করতে হবে, আর সেইভাবেই করছে। কিন্তু কাকিও কিন্তু দারুণ টেস্টি রান্না করে।
হয়ে গেছে আলুগুলো ভাজা, আর এবার মাছের মশলাটা কষিয়ে নেবে। তো সেই মতোই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছে। আর তারপরে সব মশলা একসাথে মিক্সড করে নিয়েছে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব কিছু একবারে ভালো করে কষিয়ে নেবে, তারপরে আলু দেবে। চলো কাকিমারা রান্নাগুলো করে নিক, আর এদিকে আমি স্নানটা সেরে নিই, নয়তো অনেকটাই বেলা হয়ে যাবে। এখন প্রায় 12টা মতো বাজে, কারণ কুট্টুসেরও খাওয়ানোর সময় হয়ে গেছে, তারপর তো সব আমরা খাবো। মা আবার ঘরে গেল, এখন কুট্টুসকে স্নান করাচ্ছে। ভাবলাম তাহলে আমি একটু এই ফাঁকে ভিডিওটা করে নিই। এখন বাজে সন্ধ্যা 7:30, আর আমি এসেছি একটু হাঁটতে হাঁটতে আশ্রমের মাঠে, কারণ এই জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের নাচ। তো এই যে আমার বোন আর দাদার ছেলে মানে ভাইজি দুজনা মিলে নাচবে, তো সেজে গুজে রেডি হয়ে গেছে। ওরা তো নাচ শেখেই, তো তাই একটু ভিডিও করলাম যে তোরা নাচ করবি, তো ওদের ডাকছে বলে ওরা চলে গেল। আর আমিও কিন্তু বাড়ি চলে যাব, কারণ আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না। বলো তো বন্ধুরা, এদের দুজনার মধ্যে কার মা কোনটা? আমি এদেরকেও দেখাচ্ছি, আর এদের পাশে যেই দুজনা দাঁড়িয়ে আছে সেই দুজনাকেই দেখাচ্ছি। বলো কোনটা কার মা? আর এদিকে হচ্ছে ধুনুচি নাচ, ওই পাড়ার বউরা মেয়েরা মিলে একটু নাচানাচি করছে ঠাকুরের সামনে, ঠাকুরকে একটু ধুনুচি দিয়ে আরতি করছে, এই আর কি একটু মজা।